প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমি তুলে ধরব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দুইটি আমল, যা আমাদের দৈনন্দিন জীবনে ও আখিরাতের জীবনকে করে তুলবে সুন্দর ও স্বাচ্ছন্দ্যময়। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যে সকল আমল করতেন তা তার সাহাবা একরামদের শিক্ষা দিতেন, যেন তাদের থেকে সারা দুনিয়ার মানুষ সেই আমলগুলো শিখতে পারে এবং তারাও আমল করতে পারে। গুরুত্বপূর্ণ দুইটি সহজ আমল শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনিও শিখুন এবং শেয়ার করে অন্যকে শেখান। এতে আপনি অনেক সওয়াব লাভ করবেন ইনশাল্লাহ। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে আমরা একটা হাদিস দিয়ে শুরু করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে যে একটি চুক্তিবদ্ধ গোলাম তার নিকট এসে বলে, আমার চুক্তির অর্থ পরিশোধ করতে আমি অপারগ হয়েছি, আমাকে আপনি সহযোগিতা করুন। অর্থাৎ ওই ব্যক্তি চুক্তিবদ্ধ একটি গোলাম ছিল, তার চুক্তির টাকা পরিশোধ করতে পারছিল না। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, আপনি আমাকে সহযোগিতা করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমাকে কি এমন একটি বাক্য শিক্ষা দেব না যা আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছিলেন? যদি তোমার উপর শির ও পর্বত পর্যন্ত ঋণও থাকে, তবে আল্লাহ তাআলা তোমাকে তা পরিশোধের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি বলো, হে আল্লাহ, তোমার হালালের মাধ্যমে আমাকে তোমার হারাম থেকে বিরত রাখো এবং তোমার দয়ায় তুমি ব্যতীত অন্যের মুখাপেক্ষী হওয়া হতে আমাকে আত্মনির্ভরশীল করো। আরবিতে দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াক। ছোট একটি দোয়া যা আল্লাহর রাসূল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন। তাই আমাদেরও এই দোয়াটি শিখে প্রতিনিয়ত আমল করতে হবে ইনশাল্লাহ। যত প্রকার ঋণ থাক না কেন তা থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। এখন 2 নম্বরে আমরা জানব মুসিবতের সম্মুখীন হলে তা থেকে রক্ষা পাওয়ার দোয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত উম্মে সালমাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরশাদ করিতে শুনিয়াছি, যদি কোনো বান্দার উপর কোনো মুসিবত আসে এবং সে যেন এই দোয়া পড়িয়া লয়। দোয়াটি হল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফলি খয়রুম মিনহা ইল্লা আজারাহুল্লাহু ফি মুসিবাতিহি ওয়া আখলাফা লাহু খয়রুম মিনহা। অর্থ, নিঃসন্দেহে আমরা আল্লাহ তাআলারই জন্য এবং আল্লাহ তাআলারই দিকে ফিরিয়া যাইব। হে আল্লাহ, আমাকে আমার মুসিবতের উপর সওয়াব দান করুন, আর যে জিনিস আপনি আমার নিকট হইতে লইয়া গিয়াছেন উহা হইতে উত্তম জিনিস আমাকে দান করুন। যে বিপদে এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা উক্ত মুসিবতের সওয়াব দান করবেন এবং হারানো জিনিসের বিনিময়ে উহার উপেক্ষা উত্তম জিনিস দান করবেন। সুবহানাল্লাহ। হযরত উম্মে সালমাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আবু সালমাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তিকাল হইয়া গেল, তখন আমি এইভাবে দোয়া করলাম যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়াছিলেন। আল্লাহ তাআলা আমাকে আবু সালমাহ হইতে উত্তম বদল দান করিলেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার স্বামী বানাইয়া দিলেন। হাদিস মুসলিম। সুতরাং আল্লাহর রাসূল এমন কোনো শিক্ষা দেননি যা বাস্তব জীবনে কার্যকর হয়নি। ছোট ছোট এই আমলের গুরুত্ব অপরিসীম, তাই আমাদের এই আমলগুলো শিখে কাজে লাগাতে হবে। ইনশাল্লাহ আমরা উত্তম পুরস্কার পাব। দোয়া দুটি বেশি বড় নয়, সহজেই শিখে নিতে পারবেন। শিখে নিয়ে আমল করুন এবং আপনার প্রিয়জনদেরকে শেয়ার করে দিয়ে তাদের জানার সুযোগ করে দিন। দোয়া দুটি আমি স্ক্রিনে লিখে দিয়েছি, এখান থেকে আপনি শিখে নিতে পারেন। এতে আপনার অনেক উপকারে আসবে ইনশাল্লাহ। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এর জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।